হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামীদের জন্য কান্না পাঠানো হবে, এরপর তারা কাঁদতে থাকবে। এক পর্যায়ে তাদের চোখের পানি শেষ হয়ে যাবে, অতঃপর তাদের চোখ দিয়ে রক্ত ঝরতে থাকবে, ফলে তাদের মুখে বিশাল গর্ত সদৃশ তৈরি হবে। তাতে নৌযান পাঠানো হলে তা অনায়াসে চলতে পারবে। ইবনে মাজাহ শরীফের হাদিস। সুতরাং ওই জাহান্নামের আযাব কতটা ভয়ঙ্কর আপনি আশা করি বুঝতে পেরেছেন এই একটা হাদিসের কারণে। প্রিয় দিনী ভাই ও বোন, আমি এই ভিডিওতে আপনাকে এমন ছোট্ট একটা দোয়া শিখিয়ে দিব, যেই দোয়াটাকে গুনাহ মাফের দোয়া বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে সবসময় এই দোয়াটা পড়ার জন্য আদেশ করেছেন। যুগের পর যুগ যত নবী রাসূলরা এই দুনিয়াতে এসেছেন, তারা সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করে গেছেন এবং এই দুনিয়াতে অসংখ্য কান্নাকাটি করে গেছেন। কেননা জাহান্নামের কারণে, জাহান্নামের আযাবের ভয়ে তারা আল্লাহর প্রেরিত নবী রাসূল, তারপরও এত কান্নাকাটি করে গিয়েছেন। আর আমি আপনি এই জাহিলিয়াতের যুগে দিনের পর দিন জানা অজানা প্রকাশ্যে গোপনে কত গুনাহ করতেছি, কতবার দিনে তওবা করেন, কতবার দিনে দোয়া করেন, বলতে পারবেন? আজকে আমি এই ভিডিওতে যেই দোয়াটা আপনাকে শিখিয়ে দিব, সেই দোয়াটা সর্বাবস্থায় পড়ার চেষ্টা করেন। অন্তত এই ভিডিওতে দেখে একবার হলেও পড়ে যাবেন, কেননা কার দোয়া কখন কবুল হয়ে যায় তা বলা যায় না। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। সূরা মুমিনের ষাট নম্বর আয়াত। আল্লাহ তাআলা বান্দার গুনাহ ক্ষমা করতে ভালোবাসেন, তাই তার একটি নাম হলো গাফুর বা ক্ষমাশীল। এই কারণে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করে বলবো, জানা অজানা যত গুনাই করেন না কেন, গুনাহের সাথে সাথে আল্লাহ তাআলার কাছে তওবা করে ফেলবেন এবং ফিরে আসবেন ওই গুনাহ থেকে যেটা আপনি ইচ্ছা অথবা অনিচ্ছায় করে ফেলেছেন। আল্লাহ তাআলা ক্ষমাশীল। মানুষের কাছে যখন আপনি কোনো কিছু চাইবেন, বারবার চাইলে মানুষ বিরক্ত হয়, কিন্তু আল্লাহ তাআলার কাছে না চাইলে আল্লাহ তাআলা বিরক্ত হন। বেশি বেশি তার কাছে চাওয়ার অভ্যাস করেন, বেশি বেশি ক্ষমা চাওয়ার অভ্যাস করেন। অসংখ্য হাদিসে জাহান্নামের আযাবের কথা বলা হয়েছে। আপনি যদি এই দুনিয়াতে ইবাদত করে যাইতে না পারেন, আল্লাহ তাআলার উপর তাকওয়াটা ঠিকমতো রাখতে না পারেন, সেদিন অর্থাৎ কেয়ামতের দিন আপনার যে কি অবস্থা হবে তা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না।
প্রিয় দিনী ভাই ও বোন, আপনার কাছে আমি বিশেষভাবে অনুরোধ করব, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করেন। আল্লাহ তাআলার দেওয়া নিয়ম নীতিগুলো নিয়ম নীতি অনুযায়ী চলার চেষ্টা করেন। নবীর সুন্নতকে আঁকড়ে ধরে জীবন গঠন করার চেষ্টা করেন। ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলার কথা একবার চিন্তা করেন, এত অত্যাচারের পরও ওই আল্লাহকে ভুলে যান নাই, একমাত্র তার তাকওয়ার কারণে। এই তাকওয়াটা, নিজের চরিত্রটাকে ঠিক রাখেন, আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে সবসময় আমল করে যান। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন। হে আল্লাহ, যারা এই ভিডিওটা দেখতেছে তাদের জীবনের জানা অজানা কবিরা সগিরা যত গুনাহ আছে আপনি মাফ করে দিয়ে, তাদেরকে আপনি সকল গুনাহ মাফ করে দিয়ে জীবনে নেকি দিয়ে পরিপূর্ণ করে দিয়ে, যত নেক ইচ্ছা আছে, মনের আশা আছে, সকল কিছু আপনি পূরণ করে দিয়ে এবং দুনিয়ার বালা মুসিবত থেকে হেফাজতে রেখেন। আমিন। দয়া করে কমেন্ট বক্সে অবশ্যই আমিন লিখে যাবেন, কেননা কার দোয়া কখন কবুল হয়ে যায় তা বলা যায় না। জাহান্নামে জাহান্নামীদেরকে যে খাবার দেওয়া হবে সেটার নাম দাঁড়ি। অর্থাৎ এই দাঁড়ি খাবারটা এমন একটা খাদ্য যেটা আপনি খাবেন কিন্তু আপনার ক্ষুধা নিবারণ হবে না, যত খাবেন ততই কোনো লাভ হবে না। যে পানি দেওয়া হবে সেই পানিটা থাকবে লোহার কাঁটাযুক্ত। আপনি মুখে নেওয়া মাত্রই এর উত্তপ্ত গরমে আপনার মুখ থেকে শুরু করে পেটের যত নাড়িভুঁড়ি আছে সবগুলো ঝলসে যাবে। চিন্তা করে দেখুন একবার ওই সময়টার কথা, আপনি যদি জাহান্নামী হন কিভাবে এই আযাব সহ্য করবেন। একটু দাঁড়ান, স্টপ যান, যেভাবে আছেন ওভাবে চোখটা বন্ধ করেন। যেই মালিক আপনাকে চালাচ্ছেন ওই মালিক যদি আপনাকে বলে ওই অবস্থাতেই থাক, তখন আপনার কি অবস্থা হবে? প্রিয় দিনী ভাই ও বোন, এত সুন্দর বিবেক থাকতে, এত সুন্দর মস্তিষ্ক থাকতে, শ্রেষ্ঠ জীব হিসেবে চিন্তা করেন, গাফেলদের অন্তর্ভুক্ত হয়েন না, তাহলে আপনার জন্য স্থান হবে জাহান্নাম। কিভাবে টিকবেন ওখানে? এই দুনিয়াতে এত আলো বাতাসের মধ্যেও আপনি ঠিক থাকতে পারেন না। দশ মিনিটের জন্য কারেন্ট চলে গেলে ফ্যানের ব্যবস্থা আছে, তাও আপনার হচ্ছে না। রাতের বেলা অন্ধকারের জন্য আলোর ব্যবস্থা আছে, তাও আপনার হচ্ছে না। আর ওই অন্ধকার কবরে আপনি যদি গুনাহগার হন, সাথে সাথেই আল্লাহ তাআলা কবরকে অর্ডার করবে, এই পা পেকে এমনভাবে চাপ দাও যেন পাঁজরের হাড্ডিগুলি চুরমার হয়ে যায়। সত্তর থেকে নিরানব্বইটা সাপ এসে আপনাকে কামড়ানো শুরু করবে। একটু চিন্তা করেন ওই অবস্থার কথা। আপনাকে আমি বিশেষভাবে অনুরোধ করব, সর্বাবস্থায় এই দোয়াটা, ছোট্ট দোয়াটা বাংলায় আমি শিখিয়ে দিব, সবসময় পড়ার চেষ্টা করেন। একজন যদি এখান থেকে আমল করে, সেইটার সওয়াব আমি কিয়ামত পর্যন্ত পাব। দেখেন, আমার আপনার জন্য দেওয়া উচিত, আমি দিয়ে যাচ্ছি, সেটার জন্য আমি সওয়াব পাবো আল্লাহ তাআলার কাছে। কিন্তু আপনি যদি আমল না করেন, আপনি যদি আমল করে নিজের গুনাহগুলি ক্ষমা করাইতে না পারেন, সেটার জন্য আপনার ব্যাপার, সেটার জবাব আপনি দিবেন। আপনার কাছে সুযোগ থাকলে অবশ্যই সুযোগটাকে গ্রহণ করেন। ছোট্ট দোয়াটা আমি বলতেছি, একটু মন দিয়ে পড়েন। রব্বিজ আলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। খুবই ছোট দোয়া, প্রয়োজনে সেভ দিয়ে লাইক দিয়ে সেভ করে রাখুন। যখনই ভুলে যাবেন দেখে বারবার পড়ার চেষ্টা করেন। অর্থ, হে আমার রব, আমাকে সালাত কায়েমকারী করুন এবং আমার সন্তানদের মধ্যে থেকেও হে আমাদের রব, আমার দোয়া কবুল করুন। হে আমাদের রব, আমাকেও আমার পিতামাতাকে এবং ইমানদার সকলকে ক্ষমা করুন যেদিন হিসাব নেওয়া হবে। সূরা ইব্রাহিমের চল্লিশ নম্বর আয়াত। সুন্দর অর্থ দেখেন। আপনার কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, সবাইকে শেয়ার দিয়ে এই দোয়াটা বেশি বেশি পড়ার চেষ্টা করেন। আরেকটা ছোট্ট আমল বলে দেই, ওজুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করার অভ্যাস করুন। একবার যদি আপনি কালিমায়ে শাহাদাত পাঠ করেন, জান্নাতের আটটি দরজা খোলা হয়ে যায়। যে কোনো দরজা দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। এটা একটা অভ্যাসের ব্যাপার, প্রত্যেক দিন একটু একটু করে পড়ার চেষ্টা করেন, ইনশাআল্লাহ অভ্যাস হয়ে যাবে। তখন দেখবেন যে ওযু করার সাথে সাথে আল্লাহ তাআলা কুদরতে আপনি অটো পড়তে পারতেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।